সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ এই যে দর্শক দেখছেন শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিবে আজকের বাদ থেকে, কেমন দরে বেচা কেনা আছে শুরুর দিকে একবারে হাটের। এখন যেটা দাম দামাদামি হবে দর্শক, যারা ক্রেতা তারা একটু কম বলবে, আর যারা বিক্রেতা তারা একটু বেশি চাবে। বেচা কেনা হবে মোটামুটি একটার দিকে। আর হাট শুরু হয় আফতাবগঞ্জের মোটামুটি দশটার ভিতরেই কিন্তু বেচা কেনাটা শুরু হয়ে যায়, চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত হাটটা থেকে যায়। এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। বাচ্চা সুন্দর দর্শক, অনেকটাই বড় বাচ্চা, শাহিওয়ালে কিন্তু বাচ্চা, গাভীর শাহিওয়াল, মিডিয়াম সাইজের। চাচা কত চাই এটা? একশো পঁয়তাল্লিশ, চল্লিশ বললেন কত সেটা?
চল্লিশ চাই, পঁচিশ বলছি।
পঁচিশ, চল্লিশ। বয়সে কেমন ছিল এটা? চার দাঁত, বয়সে ভালো দর্শক। তবে বাচ্চাটা অনেকটাই বড়, এখনও সাইড করা হয়নি। বাচ্চা মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি কিন্তু বয়সটা হয়ে যাবে। বাচ্চা গ্রোথে বেশ ভালো দর্শক, সুন্দর একটা বাচ্চা। আর দুধ পেয়েছে, গাভীর দুধ ছিল, যার ফলে কিন্তু বাচ্চা এত সুন্দর হয়েছে। গৃহস্থ ভালো, এগুলা ভালো বাড়ির গরু কিন্তু, যার ফলে যত্নটা নিয়ে ভালো নিয়েছে। বাচ্চা গাভী দুটোই সুন্দর। এইটা একটা দুই দাঁত। আর সাইলে অনেকে দুধের পরিমাণটা জানতে চান দর্শক, এই যে এই গরুগুলো মোটামুটি একটু তলা ভালো, দুধ আছে, তারপরে তিন চার লিটার, এটা কিন্তু সর্বোচ্চ দুধ শাহিওয়ালের। শাহিওয়ালের তলাটা কিন্তু মাংস তলা হয়, ফ্রিজিয়ানের মতো নয়। এটা কিন্তু দোয়ার পরে তলাটা হালকা থেকে যায় দর্শক, যার ফলে তলা বড় দেখালেই কিন্তু যে দুধের তলা তা না, কিছুটা মাংস থেকে যায় তলার ভিতরে। দুই তিন লিটার এর ভিতরে দুধটা হবে। আর এই বাচ্চার এটা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাট বাচ্চা।
হ্যাঁ, দুধ আট বয়স, প্রথম বাচ্চা দর্শক এরই হবে। এগুলা কিন্তু কাজলা কালার বলে আমাদের স্থানীয় ভাষায়। আপনাদের ও আচ্ছা, মানে বকনা থেকে কেবল দাঁতালো হচ্ছে।
কেবল দাঁত বাড়াচ্ছে, কেবল দুটা দাঁত কেবল বাড়াচ্ছে। পাঁচ কেজি দুধ হবে।
পাঁচ লিটার দুধ আসবে না, মোটামুটি পাঁচ ভাঙে, পাঁচ লিটার আসবে না, পাঁচেরও নিচে আসে।
ওরা বলতেছে আট কেজি হবে।
এগুলা মাংস তলা, শাহিওয়ালের বলতে মাংস তলাটাই কিন্তু বেশি।
দেখা যাচ্ছে দুইবার দিয়ে হতে পারে, পাঁচ ছয় কেজি হতে পারে দুইবার দিয়ে।
হ্যাঁ,
পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ চাচ্ছে, বললেন কত এটা?
বাইশ বল, বাইশ।
এটা বাইশ দাম দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ বাইশ,
গরু ভালো তো, দাঁতে নেই এখনো, কেমন দুইটা বাড়াচ্ছে আর কি।
এখনও দাঁতে আসেনি। আচ্ছা, খাবারে যে ব্যস্ত, রুচি ভালো দর্শক, খাই ভালো।
বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চা একটু অল্প বয়সের, হালকা বয়সের বাচ্চা। এ তাহলে মানিক ভাই কত লাই দাম? এ মানিক ভাই কত দাম দিস?
বাইশ হাজার বলছি,
বাইশ। আর কত চাই লাই দাম?
লাস্টে আসে আঠাশ চাই।
আঠাশ চাচ্ছি, বাইশ আঠাশ। এই গরুটি কিন্তু দর্শক যেটা এতক্ষণ দেখছিলাম। আর আর সুন্দর কিন্তু বাচ্চাকে বের একটা কালেকশন আছে ভরপুর।
গরু ভালো, গরু সামটাও ভালো।
দেশালের ভিতরে যারা সুন্দর সুন্দর বাচ্চা দেখে কিনতে চাচ্ছেন সেই গরুগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়েছে। তবে এই পাশে একটা ভালো বাচ্চা দেখছিলাম, হ্যাঁ মিডিয়াম সাইজের ভিতরে এই যে বাচ্চা সুন্দর একটা শাহিওয়ালের বাচ্চাগুলি দেখে দেখে কিনবেন দর্শক। নাভি একটু ঝোল দেখে কিনবেন আর একটু চ্যাপটাটা দিয়ে নেবেন। মাথা থেকে লেজ পর্যন্ত বাচ্চার একটু লেন্থ দেখে শুনে কিনবেন, হাইটটা বুঝে কিনবেন। যেগুলো মোটামুটি মাথা থেকে লেজ পর্যন্ত চ্যাপটাটা একটু হালকা হয়, এটা বাচ্চাগুলো একটু গামটু হয় দর্শক, এই ধরনের বাচ্চা থেকে বিরত থাকবে। এই যে
দামে কম, এলা রেজাল্ট ভালো, দুধের রেজাল্ট ভালো।
চাচার এটা বয়স কেমন? বয়স কেমন এটা?
চার দাঁত।
চার দাঁত। কত চাই এটা? একশো বারো। মিডিয়াম সাইজের গাভি দর্শক।
দাও দাও খাক দাও, দাও খাক দাও।
বাছুরে টাকা দিবি।
কত দাম দিচ্ছেন এটার?
নব্বই বলছি,
নব্বই দাম দেওয়া হয়েছে অলরেডি। টার্গেট কেমন বেচা কিনা?
টার্গেট ভাঙ্গেই একশো ভাঙ্গে।
একশো ভাঙ্গে নব্বই দাম দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে বকনা, বকনা বাচ্চার কালেকশন, বকনা বাচ্চা
বকনা বাচ্চা
গাভি ভালো তবে, আর বাচ্চারা মোটামুটি পার্সেন্ট ভালো আছে দর্শক। বকনা বাচ্চা হলেও কিন্তু এগুলো বাচ্চা ভালো। যারা খামার পর্যায়ে গরু কিনতে যাচ্ছেন ষাঁড় বাচ্চাগুলি দেখে কেনার চেষ্টা করবেন, কারণ বকনা বাচ্চাদের টাকা একটু কম আগে, দুই টাকা বেশি ধরে কিনলেও সেটা দিয়ে কিন্তু ষাঁড় বাচ্চার একটা এক্সট্রা ডিমান্ড থাকে, ভালো একটা দাম পাওয়া যায়। ভাই দাঁত বয়স কেমন এটার? নতুন আট দাঁত। নতুন আট দাঁতে দারুণ কিন্তু কালার দর্শক, বাচ্চা ভালো। কত যাচ্ছে এটা মানিক ভাই?
পনেরো চাই, ভাঙ্গে বলছি, ভাঙ্গে না।
বললেন কত শেষে? ভাঙ্গে না, একটু একটু ভাঙ্গে জায়গা। এই যে এই পাশে একটা সুন্দর বাচ্চা, এই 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 বাচ্চা অল্প দর্শক, অল্প বয়সের বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু, সুন্দর একটা বাচ্চা আছে। এই যে নাভি, আর বাচ্চার প্রতি টান ভালো। দেখলেন ইতিমধ্যে কুকুরকে কিভাবে শর্ট দিয়েছে। নতুন আট দাঁত বয়স। আর এটা দুধের তলা দর্শক, সাইলের তলাটা কিন্তু একটু মাংস তলা হয়, দুই তিন লিটার কিন্তু দুধ আসবে এগুলা বাচ্চাকে। যেহেতু সুন্দর একটা বাচ্চা দিয়েছে, এক মাস পর কিন্তু আর দুধ বাইর করার সুযোগ থাকবে না এটা দেখে। অল্প বয়সের একটা বাচ্চা। কত চাই মানে ভাই এটা?
এক লাখ পঁচিশ টাকা,
এক লাখ পঁচিশ চাইছি, বললেন কত শেষে?
পঁচানব্বই বলি।
পঁচানব্বই দাম দেওয়া হয়েছে। বাচ্চা তো ভালো একটা, হ্যাঁ অল্প বয়সের বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বাচ্চা জ্বালা, বাচ্চা ভালো।
এগুলা বাচ্চা চাচা এত ছোটো বয়সে বিক্রি হয়েছে, দশ বারো দিন তুলে দাম তো ভালো পালি হয়।
গরুওয়ালা টাকার দরকার।
দর্শক এই এই বাচ্চা কিন্তু দশ বারো দিন বাসায় রাখলে অন্যরকম একটা বাচ্চার গেটা আসবে, কিন্তু অল্প বয়সেই বাচ্চাটা গাই বাচ্চা বিক্রি করে দিয়েছে। সুন্দর বাচ্চাকে একটা। আর মোটামুটি কিন্তু দর্শক দর্শক দেখতে দেখতে কিন্তু এই যে একটা অল্প বয়সের দেশালের ভিতরে কালেকশন হলো।
জি, এই যে বাচ্চা
মানে ভাই বাচ্চা কই এটা? কত কিনা এটা? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো, কার বাচ্চার কালেকশন। কত হলো এটা বাচ্চা?
সত্তর হাজার পাঁচশো,
পঁচাত্তর হাজার পাঁচশো। বয়সে কেমন এটা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, পঁচাত্তর হাজার।
বাচ্চা ভালো, বাচ্চা একের বাচ্চা।
যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার
ঢাকা গাজীপুর যাবে।
নাম্বারটা বলে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আসতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।